শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভোরবেলা উঠে দিনের বাসি সমস্ত কাজকর্ম সেরে নিলাম। আর এই যে এক গামলা কেচেও নিয়েছি এক বালতি, আর সেটাই এখন সবার আগে মেলে দিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ্দুরে বেলায় আর ছাদে দাঁড়ানোই যায় না, মানে পা দেওয়াই যায় না, এত গরম এত গরম, মানে পা যেন পুড়ে যায়। তো এইটা 1 ঘন্টা পরেই আর কি শুকিয়ে যাবে, নিয়ে চলে যাব। আর এরপরে যেগুলো কাচি সেগুলো ওই বিকেল 4টের সময় মেলতে আসি, তারপরে 6টার সময় তুলে নিয়ে যাই, এরমভাবেই কাচছি। কারণ হচ্ছে গিয়ে কী বলো তো, প্রচণ্ড রোদ্দুরে ছাদে আর ওঠা যাচ্ছে না। চলো এখন ফ্রেশ হয়ে আগে গোপাল সোনাকে একটু পুজো দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর এটাও ধোয়া নাইটি, কিন্তু ওই কাজ করতে গিয়ে সব ভিজে গেলাম, তো এখন আবার একটা ধোয়া নাইটি পরে নেব। দেখো আমটা দেওয়াতে ডালটা পুরো সাদা হয়ে গেছে, এখনো হলুদ দিয়ে হলুদ দিলে হলুদ হয়ে যাবে। পটল ভাজা তেলে করলাম দেখে আবার একটু কালো হয়ে গেল। চলো হলুদ দিক ফুটুক। আজকে যেহেতু ঘরটা ডিপ ক্লিনিং করব, প্রচুর কাজ আছে, তাই হালকা পাতলা রান্না করছি। আর এদিকে বরমশাইয়ের টিফিনের রুটিও করছি, আম ডাল, পটল ভাজা আর ডিমের অমলেট, এই হালকা পাতলা রান্না। আর ওদিকে বরমশাইকে রুটি করে দেবো, সে তো কলা নিয়ে যাবে, আর লাগলে মিষ্টি ফিষ্টি কিনে নেয়। এই হচ্ছে সকালের মেনু। আর গরমে যত হালকা খাবার খাওয়া যায় ততই শরীর ভালো থাকে। আর তাড়াতাড়ি চটপট করে কাজগুলো না করতে পারলে না, গরমে যে কী গরম লাগছে, মানে ঘরটায় ছাদের টানা রোদ্দুরটা আর কি পড়ছে, তো প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে ঘর। তো রুটি দেখো ফুলে বল এখন পুরো। চলো আর ডিমের অমলেটটা দেখিয়ে দিই তোমাদের। এই যে ডিমের অমলেট করেছি, ভাতও হয়ে গেছে। চলো এবার বরমশাই খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর আমার এখন ক্লিনিংটা আগে করে নিই। আর এত রোদ্দুর আসে না, এত রোদ্দুর আসে ঘরটায়, ঘরটা তোমাদের দেখে এরকম অন্ধকার মনে হচ্ছে, এত পরিমাণে রোদ্দুর আসে না যে জানালা খুলে রাখা যায় না, জানালাগুলো বন্ধ করে রাখি। এখন ডিপ ক্লিনিং করব, যতক্ষণ খুলে দিই আবার হয়ে গেলে বন্ধ করে দেবো, নাহলে এত রোদ্দুরের তেজে না মানে থাকা যাচ্ছে না। আর এই এত রোদ্দুর পড়ছে দেখে ক্যামেরার ওপর ক্যামেরাটা মানে অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, জানালা টানালাগুলো খুলে দিলাম। আর পাখাটা আজকে ভালো করে মুছবো, কারণ কি বলো তো, আমাদের ঘর থেকে ওই পুরনো ঘর থেকে খুলে আনার সময় মাটিতে রাখা হয়েছে, তারপর যারা জিনিসপত্র এদিক ওদিক করেছে তারা সব টেনে হিঁচড়ে সব জিনিসপত্র যেভাবে নোংরা করে ইয়ে করেছে, ওদিক দিয়ে মানে ওই ঘর থেকে আর কি আসার পর তো সব কিছু ভালো করে ডিপ ক্লিনিং করেছি, পাখাটা করা হয়নি। তো পাখাটাকেই এখন ভালো করে আগে ডিপ ক্লিনিং করে নেবো, করে নিয়ে তারপরে বাকি সমস্ত আসবাবপত্রগুলো ডিপ ক্লিনিং করব, তারপর চাদরটা পাল্টাবো। তো বালিশগুলো চেয়ারটার মধ্যে আগে সরিয়ে রাখছি দেখো। আর পাখাটা আগে ভালো করে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছবো, মুছে তারপর কলিন দিয়ে মুছে পরিষ্কার করলেই একদম পাখাটা পরিষ্কার হয়ে যাবে, চকচকে মানে ঝাঁ চকচকে হয়ে যাবে আর কি। তো দেখো সেটাই করছি, এখন আগে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে নেবো। যা আলতো ধুলো টুলো আছে সেগুলো আর কি ন্যাকড়াটায় যাতে উঠে যায়। আর আগের ঘরে তো খাটে দাঁড়ালেই হাত পেতাম, এখানে আর খাটে দাঁড়িয়ে হাত পাচ্ছি না, এখানে খাটের ওপর টুলে দাঁড়াতে হচ্ছে, তারপরে আর কি তাও একটু উঁচু হয়ে হাত পাচ্ছে, অনেকটাই উঁচুতে। তো এই জন্য আমার একটু কষ্টই হচ্ছে মুছতে, কিন্তু কী আর করা যাবে, ভালো করে মুছতে হবে এখন পাখাটাকে, কারণ আসার পরে আর মোছা হয়নি। আর প্রত্যেক সপ্তাহে একদিন এভাবে ঘরটাকে ডিপ ক্লিনিং করি দেখে যে খুব যে নোংরা হয় সেটা তো হয়ই না। আমার একটা ঘরে, আগের ঘরটায় দেখেছো তোমরা, একটা ঘরে রান্না করতাম কিন্তু কোনো রকম বড় ঝুল বা তেল কাস্টে নোংরা বলো বা কিচ্ছু কিচ্ছু কিন্তু হয়নি। পাখাটায় তো মানে তেল কাস্টে কিছু ধুলো বালি পড়তোই না। তো দেখো পরিষ্কার ন্যাকড়া দিয়ে মোছা হয়ে গেছে, এবার কলিন দিয়ে পুছবো, সেটাই দেখালাম তোমাদের। আর কলিনটা কী বলো তো, ডাইরেক্ট স্প্রে না করে ন্যাকড়ায় করে মুছলে পাখার কালারটা আর কি নষ্ট হবে না, তো সেটাই করছি। আর সব কিছু সরানোর পর আমি দেয়ালটাও দেখিয়েছিলাম, 15 বছর পর দেয়ালগুলোও কীরকম পরিষ্কার ছিল আমার পুরনো ঘরের। কারণ হচ্ছে গিয়ে কী বলো তো, আমি যে শুধু সামনেটুকু যেটুকু ফাঁকা সেটুকু পরিষ্কার করতাম সেটা না, তোমাদের বলতাম না আমি প্রত্যেক দিন সংসারের কাজের পরে 1 ঘন্টা হাতে সময় রাখতাম, সেই 1 ঘন্টার মধ্যে 4টে কোনা ঘরের 4 দিন পরিষ্কার করতাম। আজকে এই কোনা, কালকে ওই কোনা, আর সঙ্গে ওই পেছনে আসবাবপত্রের পেছনে যতটা আর কি হাত ঢোকানো যায় ঢুকিয়ে ঝাঁটা দিয়ে একদম ভালো করে বা বড় একটা ঝাড়ন দিয়ে, ফুল ঝাড়ন দিয়ে ভালো করে দেয়ালটাও কিন্তু পরিষ্কার করে নিতাম। যার জন্য 15 বছর পরেও দেয়ালে কিন্তু কোনো রকম নোংরা বা তেল চিটে নোংরা, তেল কালি কিচ্ছু পড়েনি, একদম পয় পরিষ্কার ছিল দেয়ালও। তো এভাবেই আনাচে কানাচে একদম পয় পরিষ্কার রাখি আমি জিনিসপত্র, যার জন্য মানে একটা ঘরেও আমার সমস্ত কিছু পয় পরিষ্কার ছিল। আর প্রত্যেক সপ্তাহে এভাবে ডিপ ক্লিনিং তো করতামই, তোমাদের তো দেখিয়েছি অনেকবার, তো সেটাই আজকে আর একবার করে নিচ্ছি। দেখো এখন খাটটাও আগে কিন্তু পরিষ্কার ন্যাকড়া দিয়ে একবার মুছে নিয়েছি, তারপরে কলিন দিয়ে মুছি। সমস্ত আসবাবপত্রই তাই করি, মানে পরিষ্কার একটা কোনো ন্যাকড়া দিয়ে আলগা যে ধুলোটা আছে সেটা আর কি পরিষ্কার করে তারপরে কলিন দিয়ে মুছছি। নালে কী হবে বলো তো, এই আলগা ধুলোর ওপরেই যদি মানে কলিনটা দিয়ে মোছা যায় তাহলে কিন্তু ওই ধুলোটাই দেখবে চেপে আবার আসবাবপত্রের ওপর বসে যাবে। ওই জন্য আলগা ধুলোটা আগে পরিষ্কার করে তারপরে কলিন দিয়ে মুছলেই একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। তো সমস্ত কিছু এখন ভালো করে মুছে নিই। চলো কতগুলো কমেন্ট পড়ে নিয়ে আমার সমস্ত বন্ধুদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যেভাবে ভালোবাসা দিয়ে আমার সাথে আছো প্রত্যেকে কিন্তু এভাবেই ভালোবাসা দিয়ে আমার সাথে থেকো। সব কমেন্ট তো পড়া সম্ভব না, কিছু কমেন্ট পড়ি চলো।
পুষ্প কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, ওভেন মোছা, সমস্ত কাজ গুছিয়ে করলে জলের জারটা খুব সুন্দর হয়েছে, গ্যাদাল পাতার বড়া খুব উপকারী, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর লাগলো। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। আর একদম ঠিক বলেছো, গ্যাদাল পাতার বড়া কিন্তু শরীরের পক্ষে, বিশেষ করে পেটের পক্ষে খুবই উপকারী। আর অনেকেই কমেন্ট করেছে গন্ধের জন্য অনেকে খায় না, কিন্তু মানে বড়াটা যদি, পাকোড়াটা আর কি যদি ভালোভাবে করতে পারো, একদম কোনো গন্ধ বেরায় না। আমি বলছি 100% শিওর, একদম কোনো গন্ধ বেরায় না, দারুণ লাগে খেতে। মানে খেলে তুমি বুঝতেই পারবে না যে এটা গাদাল পাতার বড়া খাচ্ছ। বনশ্রী ভ্যারাইটি ব্লগ থেকে কমেন্ট করেছো, বড়াগুলো সুন্দর হয়েছে, সব কাজকর্ম গুছিয়ে করে নিলে খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much. Srabanti blog থেকে কমেন্ট করেছে, বিগত দিনের মতো সম্মানজনক লাইকটা দিয়ে দিদিভাই তোমার ছোট্ট সুখী বাঙালি পরিবারের নবদম্পতির দৈনন্দিন জীবনের সাংসারিক এবং পারিবারিক গৃহকর্মের ব্যস্ততার ব্লগ ভিডিওটা দেখে নিলাম। সব মিলিয়ে পুরো ভিডিওটা দারুণ, খুব সুন্দর হয়েছে। Thank you so much Srabanti. কিন্তু আমরা নবদম্পতি নই, তো যাই হোক। দেখো আয়না টায়নাগুলো কলিন দিয়ে ভালো করে মুছে নিয়েছি, আর এবার ফ্রিজটাও ভালো করে মুছে নিচ্ছি। Soma lifestyle 2122 থেকে কমেন্ট করেছে, দিদিভাই কাঁচা আম খাওয়া দেখে আমার জিভে জল চলে এলো। <laughs> চলে এসো দিদিভাই আমার বাড়িতে, একসঙ্গে খাবে। সরিতা রসোই অ্যান্ড ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, ব্লগটা খুব সুন্দর হয়েছে, বাড়ির সব কাজকর্ম পাকোড়া তৈরি করে সব মিলিয়ে nice blog. Thank you so much দিদিভাই। তোমার কথা আর কি বলবো, আমার ব্লগ শুরু হয় তোমাকে দিয়ে, প্রত্যেক দিন তুমি শুরু করো আমার ভিডিও। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। আর আমার তরফ থেকে রইল তোমাদের প্রত্যেকের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা, যেটা কোনোদিনও শেষ হওয়ার না। অর্ণাস মম থেকে কমেন্ট করেছো, দিদিভাই কেমন আছো, লাইক দিয়ে দেখে নিলাম, দারুণ হয়েছে ভিডিওটা। Thank you so much বোন। আর আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি প্রত্যেক দিন যখন সন্তোষী মার পুজো করি, আমার পুজোর সময় আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুর জন্য প্রার্থনা করি যে আমার সন্তোষী মা যেন তোমাদের প্রত্যেককে খুব ভালো রাখে, তোমরা সবাই প্রত্যেকের পরিবার পরিজন নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সুলতানা ব্লগ থেকে কমেন্ট করেছে, সোমাদি তোমার কাজ করা দেখলে কাজের এনার্জি পাই, সব কিছু খুব ভালো লাগলো, ভালো থেকো, অনেক ভালোবাসা নিও। Thank you so much দিদিভাই, আমার তরফ থেকেও তোমার জন্য অনেক ভালোবাসা রইলো, অনেক ভালোবাসা নিও, শুধু তোমার জন্য না, তোমাদের প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিও, প্রত্যেকের জন্য অনেক ভালোবাসা রইলো, সবাই খুব ভালোবাসা নিও।
গোপা রয় ব্লগ পাঁচমেশালি 90 থেকে দিদিভাই কমেন্ট করেছো, লিখেছো জলের ড্রামটা খুব সুন্দর কালার হয়েছে, সব কাজ একা হাতে করে নিলে বহুদিন মুনমুনিকে দেখি না। আসলে দিদিভাই আগে সবসময় হাঁটা চলার সময় চেয়ারের ওপর থাকতো, দেখানো হতো। এখন ওকে একটা টুলের ওপর নিচে রাখি তো সবসময় দেখানো হয় না। ঠিক আছে, তোমার কথাটা আমি মাথায় রাখবো, আমি নেক্সট ব্লগে ওকে একটু দেখানোর চেষ্টা করব। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সোমা ডেলি ব্লগ দাস থেকে কমেন্ট করেছো, আমি তো কাঁচা আম খেতে পারি না, দাঁত টকে যায়। আমিও রান্নাঘর রোজ পরিষ্কার করে নিই, জলের কলটা খুব ভালো হয়েছে দিদিভাই। Thank you so much বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। কাঁচা আম খেলে সবারই প্রত্যেকেরই দাঁত টকে যায়, কিন্তু এটা কাঁচা মিঠা আম তো, তাই টকটা ছিল না, তাই ওরকমভাবেই কামড়ে কামড়ে খাচ্ছিলাম, দাঁত টক হয়নি। নালে এমনি কাঁচা আম খেলে সবারই প্রত্যেকেরই দাঁত টক হয়ে যায়। পিয়া ডট আপরামিয়া থেকে কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, কিছু বাজার গুছিয়ে রাখলে দিদিভাই তোমার আম খাওয়া দেখে খুব লোভ লাগছিল। রান্নার পরে ভালো করে সব ক্লিন করে নিলে, জলের ড্রামের কালারটা সুন্দর, বড়া দারুণ হয়েছে দিদিভাই, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা। Thank you so much বোন, এভাবেই প্রত্যেক দিন ভালোবাসা দিয়ে সাথে থেকে যেও। আর তুমি তো সেই অনেক দূরে ব্যাঙ্গালোরে থাকো, নালে কাছাকাছি থাকলে বলতাম এসো আমার বাড়িতে এসো, আম খাবো একসঙ্গে। যদি কোনো দিন কলকাতায় আসো অবশ্যই আমার সঙ্গে দেখা করে যেও। পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে কমেন্ট করেছো, দিদিভাই এই পাতাগুলো দিয়ে আমার কাছে একটু গন্ধ আসে, তবে বড়াগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা। আমি তো বললাম তোমাকে পাপড়ি, আমিও গন্ধের জন্য আর কি আগে খেতাম না কোনোদিনও, কিন্তু বরমশাই একদিন জোর করে বড়া একটা খাইয়ে দিয়েছিল, তারপর দিয়ে আর কি খাই। একদম ভালো করে যদি কড়া করে ভেজে পাকোড়াটা করো না, একদম বুঝতেই পারবে না যে এটা গ্যাদাল পাতার বড়া, আর গন্ধও পাওয়া যাবে না। সাথে এই পাতার বড়া খেলে শরীরও খুব ভালো থাকে, বিশেষ করে পেটটা তো খুবই ভালো থাকে, পেট পরিষ্কার থাকে। পম্পা সিম্পল কুক থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা। গাদাল পাতার বড়া খেতে সত্যি ভীষণ সুন্দর লাগে, আর তোমার গাছগুলো আবার জায়গা মতো গেলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। হ্যাঁ বোন, ঠিক বলেছ। আসলে কি বলতো বোন, যার যেটুকুই জায়গা হোক না কেন সেটাই তার কাছে শান্তির জায়গা, আমার এটাই মনে হয়। একদম আমার মনের কথা বলেছ, অসংখ্য ধন্যবাদ বোন। সোমা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছো, গ্যাদাল পাতার বড়া কখনো খাইনি, এই জারটা আমিও কিনবো ভাবি, কিন্তু আর কেনা হয়ে ওঠে না। ছাদে যা রোদ, নিচে নামো তাড়াতাড়ি। হ্যাঁ গো, গ্যাদাল পাতার বড়া একবার অন্তত খেয়ে দেখো, যদি কোথাও বাজারে কিনতে পাও পাতাটা, দারুণ লাগে কিন্তু পকোড়া করে খেলে। আর তোমার ব্লগেও সেদিন আমি দেখছিলাম যে তুমি ওরকম ঢেলে ঢেলে জল খাচ্ছিলে বোতলে, কিন্তু একটা জার কিনে নিলে খুব সুবিধা হয় আর কি। আর ছাদের আসলে যখন কাজকর্ম যখন যেটা হয় তখন যখন জামা কাপড় কাচি, প্রত্যেক দিন ভোরবেলায় তো আর কাচা হয় না, বরমশাই তাড়া থাকলে বেলাতেই কাচি, তখন আর কি উঠে গিয়ে মেলতে হয়, কি আর করা যাবে। অসংখ্য ধন্যবাদ ডিয়ার, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। সুদীপ্তার সাথে গানে গানে থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, রান্নার জায়গাটা, ওভেন পরিষ্কার করা, দুপুরের মেনু, 20 লিটার জলের রঙটা সত্যিই, জারের রঙটা সত্যিই খুব সুন্দর হয়েছে। ছাদে গাছগুলো দেখলাম। ভাড়া বাড়িতে অনেক কিছু নিয়ম মেনে চলতে হয় বোন, নিজের বাড়িটা হয়ে গেলে তোমার কষ্টগুলো কেটে যাবে। গ্যাদাল পাতার বড়া বেশ ভালো লাগলো, সব মিলে খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much. খুব ভালো থেকো, সুস্থ থেকো দিদিভাই। প্রত্যেক দিন ভালোবাসা দিয়ে আমার পুরো ভিডিওটা যে তুমি দেখো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্নপূর্ণার হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম করলে গ্যাদাল পাতার বড়া খেতে দারুণ লাগে, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই। জেবি কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর করে তুমি সব কাজ গুছিয়ে নিলে, গাদাল পাতার বড়া করে নিলে, সব মিলিয়ে ভিডিওটা ভীষণ ভালো লাগলো। Thank you so much দিদিভাই। প্রিয়াঙ্কাস কিচেন থেকে কমেন্ট করেছে, সব মিলিয়ে পুরো ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much. MJ Adhikari family থেকে কমেন্ট করেছে, ভাড়া বাড়িতেও তুমি অনেক সুন্দর করে কাজ করলে, সব মিলিয়ে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. আসলে এটা হতে পারে ভাড়া বাড়ি, কিন্তু আমি যে কদিন আছি এটাকে আমি আমার বাড়িই মনে করছি। তাই আমার বাড়িটাকে, আমার ঘরে আমি নিজে যেরকম, নিজের ঘরে যেরকম সুন্দর করে গুছিয়ে কাজকর্ম করতাম, এই বাড়িতেও আমি ঠিক সেরকমভাবে সুন্দর করে গুছিয়ে কাজকর্মগুলো করছি। তাই যে কদিন আমি থাকবো সে কদিন এটা আমার বাড়ি। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে কে কী বললো কে কী বললো না সেসব বিষয়ে কান দিয়ে লাভ নেই। তোমার যখন সময়টা ভালো যাবে বা তোমার যখন ভালো কিছু হবে তখন তোমার পেছনে বলার মতো লোকও অনেক তৈরি হয়ে যাবে। এটা চির সত্য, মানে একদম সদা বাস্তব কথা। আর যখন তোমার খারাপ সময় যাবে বা যখন তুমি খারাপ থাকবে তখন সেই লোকগুলোই তোমার পেছনে সামনে আর কি এত ভালো ব্যবহার দেখাবে যে তাদের থেকে ভালো আর কি আর কেউ হয় না। তো এইসব নিয়ে মাথা ঘামিয়ে বা এসব কথায় কান দিয়ে লাভ নেই, নিজের কাজ নিজে করাই ভালো। আর আমি এত বছর ধরে সেটাই করে এসেছি, নিজের কাজ নিজের মতো করি, নিজের মতো থাকি, কারুর কথায় কানও দিই না, কিছু বলিও না। সন্ধ্যা সরকার আইডি থেকে কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে আজকের ভিডিওটা, thank you so much. খুব সম্ভবত তুমি আমার নতুন বন্ধু।
সুব্রত অর্চনা রান্নাঘর থেকে কমেন্ট করেছে, ঘরের কাজকর্ম রান্নাবান্না দেখলাম, গ্যাস ওভেন পরিষ্কার করা পুরোটা দেখলাম, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. Rosina cooking and blog থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে blog video, thank you so much. Blogger Rakhi comment করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, thank you so much বোন, আশা করি এখন তুমি অনেকটাই ভালো আছো, কেমন আছো জানিও। তো বন্ধুরা, ঘরটা ডিপ ক্লিনিং করে বিছানায় ধোয়া কাচা চাদর পেতে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি ফিনাইল দিয়ে। সকালবেলা ভোরবেলা একবার রোজ পুছি, কিন্তু এখন যেহেতু ঘরটা ডিপ ক্লিনিং করলাম, অল্প হলেও নোংরা টোংরা পড়লো তো পাখার নোংরা টোংরাগুলো ফেলেছি, ওই জন্য ঘরটা আরেকবার ঝাড় দিয়ে মুছে নিলাম। আর এবার সংসারের কাজকর্মগুলো করে নেব, কাচা ধোয়া, বাসন মাজা, যা যা থাকে সংসারের কাজকর্ম, কিচেনটা পরিষ্কার করা, রান্নাঘরটা আর কি পরিষ্কার করব, গ্যাস ওভেনটা পরিষ্কার করব।
তো বন্ধুরা দেখো, পাখার ঝুল টুল যা ছিল ঝেড়ে একদম কলিন দিয়ে পরিষ্কার করে দিয়েছি, পুরো একদম ঝকঝকে চকচকে করে দিয়েছি। আর জানালা টানালা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর বিছানা টিছানার খাট ফাট সব একদম মুছে কলিন টলিন দিয়ে যত আসবাবপত্র আছে সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে তারপরে দেখো একটা ধোয়া কাচা চাদর পেতে দিয়েছি। তো দেখো একটা ধোয়া কাচা চাদর পাতলেই ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর ওটা কি বলো তো, যখন জামা টামা আমরা চেঞ্জ করি এইখানটা পর্দাটা দিয়ে, আর এই জানলাটা হাতের সামনে আছে তো এটা বন্ধ করা যায়, সবসময় খাটের ওপর উঠে বন্ধ করা যায় না তো, ওই জন্য এটা পর্দাটা টেনে দিয়ে ওই জন্য দিই। ওটা একটা ধোয়া কাচা চাদর রেখে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে 11:25, মানে হচ্ছে 11টা 5-10। কি দারুণ লাগছে না?
তো দেখো ঘরটা তো পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ওভেনটা ভালো করে মুছে রান্নাঘরটা মুছে নেবো, তারপরে বাসন টাসন মাজবো। আর যেই চাদরটা তুলেছি সেটা তুলেই কিন্তু সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম গরম জল দিয়ে। গরম জল দিয়ে ভেজালে না আধ ঘন্টা ভেজলেই যথেষ্ট, অনেকক্ষণ ভিজাতে হয় না। তো এখনই কেচে ফেলবো, কারণ প্রচণ্ড রোদ্দুর তো, নালে শুকিয়ে যাবে এই রোদ্দুরে, নালে আবার কালকের জন্য ফেলে রাখবো, কাচতে হবে। ওই জন্য এখনের সঙ্গের কাজ সঙ্গে করে নেওয়াই ভালো। তো দেখো এখন এই যে বাসন টাসন মাজাও হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি, তারপরে ভেজানো রয়েছে চাদরটা কেচে নেব। কেচে নিলে এই সকালের কাজ আজকের মতো শেষ হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
লিপি সিম্পল ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে video, thank you so much. Nurin cooking ঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ শেয়ারিং দিদি, অনেক ভালো লাগলো, thank you so much দিদিভাই। সঞ্জিতা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you so much দিদিভাই। আফরিনাস ব্লগ থেকে কমেন্ট করেছে, নোটিফিকেশান পেয়ে ছুটে এলাম দিদি আমার দিদির ভিডিও দেখার জন্য, thank you so much বোন, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো, ভালো থেকো, প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পরিবার নিয়ে।
তো বন্ধুরা দেখো এখন ঘরদোর পুরো পরিষ্কার, প্রচণ্ড রোদ্দুরে তাপ আসছে, ওই জন্য চাদরটা মাঝখানে দিয়ে রেখেছি। একদম পুরো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। বাসন টাসন মাজা হয়ে গেছে। যে চাদরটা তুললাম ওটাকে এখন কেচে দেবো। পাখাটা স্ট্যান্ড ফ্যানটা এখানে থাকে। আর দেখো এই যে জল খাই, যে জলের ইয়েটা এখানে থাকে। মুনমুনি স্নান খাওয়া হয়ে গেছে। রান্নাঘরও পুরো পরিষ্কার একদম দেখো। আর এই যে এটার মধ্যে এক্সট্রা জিনিসপত্র থাকে বালতিতে, আর এখানে সার্ফের কৌটো কৌটো দু একটা থাকে। চলো এখন জামা কাপড় কাচবো, আর তারপর ছাদে যেগুলো মেলা আছে ওগুলো তুলবো। এখন 12টা 15, মানে পুরো 12টা বাজে।
তো বন্ধুরা দেখো এখন কাচতে বসে গেছি, আর এখন এই যে কেচে কুচে মেলে টেলে দিয়ে এসে স্নান টান করব, তারপরে পুজো করব। তো আজকের ব্লগটা যেখানে শেষ করছি, কালকের ব্লগটা সেখান থেকে শুরু করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।